ভারতীয় ফুটবল ভক্তদের জন্য একটি দারুণ সুখবর। বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ফুটবলার লিওনেল মেসি আর্জেন্টিনা জাতীয় ফুটবল দলের সঙ্গে ভারতে আসতে চলেছেন। 2025 সালে আর্জেন্টিনা দল ভারতে একটি ম্যাচ খেলতে আসবে। মেসি শেষবার 2011 সালে ভারত সফর করেছিলেন। 14 বছর পর এই ফুটবল কিংবদন্তি আবার ভারতের মাটিতে পা রাখবেন। এই খবরে ভারতীয় ফুটবল প্রেমীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ভারতে ফুটবলের জনপ্রিয়তা বাড়াতে HSBC India Argentina football অ্যাসোসিয়েশনের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছে। এই চুক্তির অধীনে আর্জেন্টিনা জাতীয় দল ভারতে একটি প্রীতি ম্যাচ খেলবে। HSBC India একটি বিবৃতিতে জানিয়েছে, 2025 সালের অক্টোবরে আর্জেন্টিনা জাতীয় ফুটবল দল ভারতে একটি আন্তর্জাতিক প্রদর্শনী ম্যাচ খেলতে আসবে। এই দলে তারকা খেলোয়াড় লিওনেল মেসিও থাকবেন। এই ঘোষণা ভক্তদের জন্য একটি স্বপ্ন পূরণের মতো ঘটনা। চুক্তি অনুযায়ী আর্জেন্টিনা দল 2025 সালের অক্টোবরে কেরালা রাজ্যে একটি প্রীতি ম্যাচ খেলতে আসবে। এই ম্যাচটি কোচির একটি স্টেডিয়ামে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। কেরালা, যেখানে ফুটবলের প্রতি ভালোবাসা অত্যন্ত গভীর, সেখানে মেসির মতো তারকাকে মাঠে দেখার জন্য ভক্তরা ইতিমধ্যেই উন্মুখ হয়ে আছেন। সম্প্রতি আর্জেন্টিনা ফুটবল দল ব্রাজিলকে 4-1 গোলে হারিয়ে 2026 সালের ফিফা বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছে। এই জয়ের মাধ্যমে তারা দক্ষিণ আমেরিকার প্রথম দল হিসেবে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে। তবে ব্যক্তিগত কারণে মেসি এই ম্যাচে খেলেননি। Bureau report, Kolkata 24/7।